কুষ্টিয়া আলমডাঙ্গা হাটে এত হুন্ডা ওঠে আর আমি জানি না। হ্যাঁ, আপনাদের লেগে লিয়ে আইছি, দেখেন কত হুন্ডা। এত হুন্ডা দেখিয়ে তার ভিতরেও একখান হুন্ডা পছন্দ হয় না, কারণ আমরা তো আর যেবে সেবে হুন্ডা লিবের পারি না, বোঝেন নাই? তো দেখছেন, কম দাম, বেশি দাম, সব ধরনের হুন্ডা আছে। আপনাদের জন্য প্রত্যেকটা হুন্ডার সিরিয়াল আজকে দেখাবো। আমার বাড়ি কনে জানেন তো? পাবনা জেলা। আর পাবনা জেলা মানেই একটা ব্র্যান্ড। পাবনা সাথিয়া থানা, যে কারো কলেই হবি, সাদা আকাশ, সবাই চেনে। মানে আমিও একজন বাইক মেকানিক, তো এই জন্যে আজকে এক বড় ভাইয়ের লেগে আইছিলাম আলমডাঙ্গা হাটে হুন্ডা কিনবের। এইগুলো সবই বিক্রির জন্যেই। এখানে অবশ্য অনেক দালালি হুন্ডা নিয়ে আসে, তবে যাই করেন, অরিজিনাল গ্রাহকের কাছ থেকে গাড়ি কেনার চিন্তা করবেন। দালালের চক্করে পড়ে আবল তাবল হুন্ডা নেবেন না। দাম দর করার আগে অবশ্যই গাড়ির কাগজ দেখে নেবেন। গাড়ির কাগজের সাথে গাড়ির চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, এগুলো ভালো করে যাচাই বাছাই করে দেখে নেবেন। আর যদি না পারেন, ওই পাশে কাউন্টার আছে। যদি নিজে কাগজ সম্বন্ধে না বুঝে থাকেন, ওই পাশে কাউন্টার আছে। কাউন্টারে যায়া কইবেন যে, "ভাই, এই কাগজটা, এই গাড়িটা দেখেন ঠিক আছে কিনা", ওনারা ঠিক দেখিয়ে দিবি। আর এর ভিতরে অবশ্যই মালিকের ব্যতীত কোনো গাড়ি নেবেন না। বোঝেন নাই ব্যাপারটা?